तुम पास आए, जो मुस्कुराए, तुमने न जाने क्या सपने जगाए। होता है क्या हुआ है, कुछ कुछ होता है।
Suven Dairy, Suven Dairy.
Suven ডায়েরিতে আপনাদের স্বাগত। আজ Suven Dairy উপস্থিত কলকাতায় নয়, ত্রিপুরাতে। রবিবার আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল আগরতলা প্রেস ক্লাবে। সদ্য ভূমিষ্ঠ হওয়া, সদ্য কথাটা এই কারণে বলেছি, আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব যা ত্রিপুরা রাজ্যের সর্ববৃহৎ ক্রীড়া সাংবাদিকদের সংগঠন, যার জন্ম থেকে ধরলে এক বছর কয়েক মাস। ইতিমধ্যেই আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব সাংবাদিকদের স্বার্থ রক্ষার পাশাপাশি তারা ময়দানের, অর্থাৎ আগরতলা বা ত্রিপুরা রাজ্যের ময়দানের খেলোয়াড়দের এবং কর্মকর্তাদের পাশেও বিভিন্নভাবে দাঁড়িয়েছে। প্রথমেই বলেছি, আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের লক্ষ্য হচ্ছে সাংবাদিকদের স্বার্থ রক্ষা, তাদের সুযোগ সুবিধা কিভাবে বাড়ানো যায় সেই দিকে তাদের নজর। ইতিমধ্যেই এই আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে সাংবাদিকদের দুর্ঘটনা বীমা করে দেওয়া হয়েছে, তাদের বিভিন্ন স্বাস্থ্য পরিষেবায় তারা যাতে বিশেষ ছাড় পায় সেই ব্যবস্থা নিয়েছে। সদ্য গড়ে ওঠা এই আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। সেই আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এদিন অর্থাৎ রবিবার ছিল বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই রাজ্যের অর্থাৎ ত্রিপুরা রাজ্যের সফল ক্রীড়াবিদদের হাতে সম্মান তুলে দিল আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। এবং আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এই বৃহৎ কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করতে এগিয়ে এসছে কলকাতার এক হোটেল ফ্লোরিক, হোটেল কলকাতা। ফ্লোরিক সার্বিকভাবে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের পাশে দাঁড়িয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে দারুণভাবে সহযোগিতা করলো, যার জন্য ফ্লোরিক হোটেল কলকাতা নিশ্চিতভাবে একটা ধন্যবাদ পেতেই পারে। এবং এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন শহরের বহু বিশিষ্ট মানুষ, আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি শান্তনু বণিক, সচিব সন্তোষ গোপ, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার উপস্থিত ছিলেন। ইস্টবেঙ্গল ক্লাবের সচিব এবং ত্রিপুরা এবং কলকাতার প্রতিষ্ঠিত স্বর্ণ ব্যবসায়ী রূপক সাহা, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায় ছিলেন, ত্রিপুরা টেনিসের অন্যতম কর্মকর্তা অরূপ সাহা ছিলেন, সুব্রত দেববর্মা প্রাক্তন ফুটবলার এবং টিএফ এর প্রাক্তন সভাপতি, স্পোর্টস ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর। সব ক্ষেত্রে সব দিক দিয়ে শহরের বিশেষ করে ক্রীড়ার সঙ্গে যুক্ত বিশিষ্ট মানুষরাই উপস্থিত ছিলেন। সর্বোপরি রাজ্যের ক্রীড়া মন্ত্রী, ডাইনামিক ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, যিনি প্রথম থেকে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের পাশে ছিলেন এবং আগামী দিনেও থাকবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এদিনের প্রধান আকর্ষণ ছিল কলকাতা থেকে আগত ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং জাতীয় দলের হয়ে খেলা প্রাক্তন ফুটবলার দীপঙ্কর রায়, রহিম নবী, সৌমিক, সুলে মুসার, অ্যালভিটো ডিকুনার মতন ফুটবলার, যাদের এই এদিনকে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এই ফ্লোরিক বর্ষসেরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে দেখে উপস্থিত জনতা উচ্ছ্বসিত হয়ে পড়েন। সুলে মশাকে যখন মঞ্চে সংবর্ধনা দেওয়া হয় তখন সুলে মশা একটা হিন্দি গান গান এবং সুলে মশার এই প্রাণবন্তকর উদ্যোগ এবং হিন্দি গানে মাতোয়ারা হয়ে পড়েন উপস্থিত দর্শকবৃন্দ। তো সব দিক দিয়ে একটা সুন্দর সকাল উপহার পেল ত্রিপুরার মানুষ। এবং সবশেষে যেটা বলতে হয়, ফ্লোরিক হোটেল কলকাতা যদি এগিয়ে না আসতো, সফলভাবে এই অনুষ্ঠানটা করা হয়তো যেত না। কারণ হয়তো এই কারণেই বলছি, সমস্ত কিছুর পেছনে অর্থের প্রয়োজন, যেটা আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি এবং সচিব একেবারে প্রকাশ্যে স্বীকার করেছেন যে ফ্লোরিক এবারে যেভাবে আমাদের পাশে এই অনুষ্ঠানটাকে সাফল্য মণ্ডিত করতে এগিয়ে এসছে, তার জন্য কোনো ধন্যবাদই তাদের কাছে ঠিক মানে ঠিক বাক্য চয়ন হবে না, কারণ ওরা যথেষ্টভাবে ফ্লোরিক আমাদের পাশে দাঁড়িয়েছিল এই অনুষ্ঠানটাকে সফলভাবে গড়ে তুলতে। সবশেষে বলি যে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের এই প্রাক্তন তারকারা এই ত্রিপুরা রাজ্যে আজকে জানেন যে প্রাক্তনদের একটা ডার্বি হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান নাম দিয়ে। দুটো দলের কোচ হয়েছেন। ইস্টবেঙ্গল দলের কোচের ভূমিকায় দেখা গেছে এই দিন ডার্বি ম্যাচে মনোরঞ্জন ভট্টাচার্যকে, মোহনবাগান দলের কোচের ভূমিকায় দেখা গেছে যে বিশ্বজিৎ ভট্টাচার্যকে। এবং সাংবাদিকদের উদ্দেশ্যে দুজন দুই কোচই বলে দিয়েছেন, হতে পারে প্রদর্শনী ম্যাচ, কিন্তু জার্সির রংটা যখন সবুজ মেরুন এবং লাল হলুদ, সেখানে প্রীতি ম্যাচটা নব্বই মিনিটের মধ্যে সীমাবদ্ধ থাকে না। প্রীতিটা নব্বই মিনিটের বাইরে, পরে বা আগে, কিন্তু মাঠে যতক্ষণ থাকা থাকবো আমরা, মাঠে যতক্ষণ খেলবো ততক্ষণ কিন্তু এই ইস্ট বেঙ্গল মোহনবাগানের আবেগের ঘটি বাঙালের লড়াই জারি থাকবে। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।